প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আজ 20 অক্টোবর, রোজ সোমবার। অনেক দিন পরে আমাদের মোস্তফা ডেইরির ভিডিও দেয়া হচ্ছে। মাঝখানে অনেক দিন ভিডিও দেওয়া হয় না, আসলে নানান ধরনের ব্যস্ততায় থাকতে হয়, মূলত সময় হয়ে ওঠে না আর কি। তো আজকে আমাদের মোস্তফা ডেইরিতে অনেকগুলো গাভী আছে। গাভীগুলো কিন্তু সব গাভীগুলো কিন্তু আপনার হাই কোয়ালিটির এবং সর্বোচ্চ জাতমানের গাভীগুলো। গাভী মাঝারি হোক কিংবা ছোট হোক কিংবা হাই বড় হোক, কিন্তু একটা জিনিস গ্যারান্টি দেবো আপনাদের যে আমাদের মোস্তফা ডেইরিতে যতগুলো গাভী আপনারা দেখবেন ইনশাল্লাহ সব গাভীগুলো জাতমানের গাভী। তো দেখেন, এই সিরিয়ালে 1 নম্বর যে গাভীটি দেখতে পাচ্ছেন, এটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী, খুবই সুন্দর কাঠামোর একটি গাভী। গাভীটি কিন্তু দ্বিতীয় বাচ্চা দিছে, 2 নাম্বার বাচ্চা দিছে, কোলে মেয়ে বাচ্চা। আপনার গাভীটির দাঁত হলো 4টা, আদা তিলে বাচ্চা দিছিল, এর আগে একবার বাচ্চা দিছে, এবার দ্বিতীয় বাচ্চা দিয়েছে। বাচ্চার বয়স আজকে 2 দিন। এই অবস্থায় আপনার দুই বেলা 12-13 কেজি শাল দুধ টানা যাচ্ছে। আশা করি মোটামুটি আপনার 20 প্লাস থাকবে ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়, গাভী যদি সুস্থ থাকে। তো এই গাভীটি যদি কেউ নিতে চায়, 20 প্লাস দুধের গাভী, আমাদের থেকে আপনারা 2,50,000 টাকা নিতে পারবেন। আসলে ভাই, গাভীর দুধ আপনারা 20 হোক, 20 কেজি হোক, 25 কেজি হোক, 30 কেজি হোক, দুধের সাথে আপনার গাভীর দামে ইয়া আসবে না, গাভীর কোয়ালিটির উপর দাম। দেখা যায় যে এই 20 প্লাস দুধের একটা গাভী আপনারা 2.5 লাখে পাচ্ছেন, আবার 20 প্লাস দুধের গাভী আপনাদের কিন্তু 3 লাখ টাকায় কিনতে হবে। সেটা হলো গাভীর কোয়ালিটির উপরে। হ্যাঁ, এই গাভীটি কিন্তু আপনার মাঝারি কোয়ালিটির, এরপরেও আপনার জাতে মানে ভালো, ওই কারণে আপনার 20 প্লাস দুধ পাবেন, দামেও সাশ্রয়। তো 2 নাম্বার যে গাভীটি দেখতে পেলেন আপনারা, এটি একটি জার্সি এবং ফিজিয়ান জাতের গাভী, জার্সি এবং ফিজিয়ান সাথে মিক্সার। এই গাভীটি বাচ্চা এখনও দেয়নি, এর আগে একবার বাচ্চা দিয়েছিল। এবার হলো আপনার দাঁতে 6টা, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিবে। বাচ্চা দেওয়ার টাইম আছে হলো আপনার বড় জোর আপনার 1 সপ্তাহ 7 দিনের মতন টাইম আছে। গাভীটি কিন্তু হাই কোয়ালিটির গাভী, খুবই বড় মানের একটি গাভী। এই গাভীটি থেকে আপনার দুধের গত বিয়ানের যে দুধের রেকর্ড ছিল আপনার 20 প্লাস ছিল, যেহেতু বড় গাভী। এবার আশা করা যায় 2-3 কেজি বাড়বে, 22-23 কেজি থাকবে ইনশাল্লাহ। তো আপনারা 22 কেজি ধরে নিতে পারবেন।
গাভীটি কিন্তু যারা ক্রস বিটের গাভী খুঁজতেছেন এই গাভীটি নিতে পারবেন ইনশাল্লাহ। এই গাভীটি আমাদের মোস্তফা ডেয়ারিতে আছে। এই গাভীটি আপনার রেট দাম পড়বে ফিক্সড দাম। যদি আপনারা ভিডিও দেখে আসেন তাহলে আপনাদের জন্য দাম পড়বে একদম 2,95,000 টাকা। দাম কিন্তু চাইলে 3,20,000 টাকা দাম চাওয়া। গাভীটি কিন্তু হাই কোয়ালিটির এবং খুবই মানের গাভী এবং বড় গাভী। হ্যাঁ, আপনারা এই যতগুলো গাভী দেখবেন আমার এখানে সব গাভীগুলো কিন্তু জাতমানের গাভী। আসলে জাতমান কি কেমনে বুঝবেন আপনারা? এই যে যেমন এই যে গাভীগুলো দেখেন, একটা গাভীতেও কিন্তু আপনার নাভি নাই এবং কম্বল নাই। সব গাভীগুলো আপনার জার্সির সাথে ফ্রিজিয়ান মিক্স। হ্যাঁ, অধিকাংশ গাভী আপনার জার্সির সাথে ফ্রিজিয়ান মিক্স। এই ক্রসবিটের গাভীগুলো কিন্তু খুবই ভালো, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, দুধের ফ্যাট বেশি হয়। আমাদের ঠিকানা হলো সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা বারাবিল গ্রাম। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা খামারে এসে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। তো সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।